সুপ্রিয় স্টুডেন্ট, আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি আমার YouTube channel A to Z learning জোনে। আপনারা যারা ইউজি বা বিডিপি যারা স্টুডেন্ট আছেন এবং যারা এক্সাম দিয়েছিলেন, যারা ওয়েট করছিলেন যে আপনাদের রেজাল্ট কবে পাবলিশ হবে, আপনাদের বলে রাখি আপনাদের রেজাল্ট কিন্তু অলরেডি বিভিন্ন স্টাডি সেন্টারে চলে গেছে। কয়েকটা স্টাডি সেন্টারে কিন্তু অলরেডি তাদের রেজাল্ট কিন্তু হাতে দেওয়া শুরু করে দিয়েছে। তার মধ্যে একটি কলেজ হচ্ছে আপনাদের ফকিরচাঁদ কলেজ স্টাডি সেন্টার, যেখানে যে বিডিপি যারা স্টুডেন্ট বা ইউজির যারা স্টুডেন্ট ছিলেন তাদের কিন্তু অলরেডি রেজাল্ট দেওয়া শুরু করে দিয়েছে 29/6/2025 থেকে। এবং সেই সাথে তারা জানিয়েছে কোন কোন জিনিস তাদের নিয়ে আসতে, তার মধ্যে অ্যাডমিট কার্ডের কথা উল্লেখ করেছে। আপনাদের যে অ্যাডমিট কার্ড, অর্থাৎ যে পরীক্ষার যে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ড আপনাদের নিয়ে আসতে হবে অরিজিনাল বা প্রিন্ট আউট কপি। এছাড়া এনরোলমেন্ট যে সার্টিফিকেট কাম আইডেন্টি কার্ড যেটা বলে থাকি আমরা, সেটা একটা অরিজিনাল কিন্তু আপনাদের নিয়ে যেতে হবে, তবে আপনাদের মার্কশিট কিন্তু দেওয়া হবে। এটা গেল Fakirchand college study centre, Netaji Subhash open university. এছাড়াও আরেকটি স্টাডি সেন্টারের নোটিশ আপনাদের আমি দেখাতে চলেছি। এটি হচ্ছে আপনাদের চাকদা কলেজ স্টাডি সেন্টার। এটাতেও কিন্তু 28/6 এবং 29/6, অর্থাৎ শনিবার, গত শনিবার এবং গত রবিবার কিন্তু আপনাদের মার্কশিট দেওয়া কিন্তু শুরু হয়ে গেছে, মার্কশিটের হার্ড কপি। দেখুন এই নোটিশটা কিন্তু তারা পাবলিশ করেছিল কয়েকদিন আগে এবং তাদের উল্লেখ করেছিল যে 28 তারিখ এবং 29 তারিখে কিন্তু তাদের মার্কশিট দেওয়া হবে। এবং এই মার্কশিট যেহেতু 28-29 তারিখ থেকে দেওয়া শুরু করে দিয়েছে এবং আগামী দিনেও তাদের দেবে স্টাডি সেন্টার থেকে। তাই আপনারা যে সকল স্টাডি সেন্টার থেকে আপনাদের বিডিপি কোর্স বা ইউজি কোর্স যারা করেছেন বা যারা পাস আউট করেছেন এবং যারা ফাইনাল মার্কশিটের জন্য যারা ওয়েট করছিলেন, তারা কিন্তু আপনারা কলেজে যান, কলেজ থেকে কিন্তু আপনাদের মার্কশিট সংগ্রহ করে নিন। কারণ আগামী সপ্তাহের মধ্যে আশা করছি, মানে আগামী যে শনি রবিবার, এই শনি রবিবারের মধ্যেই আপনারা আপনাদের নিজস্ব স্টাডি সেন্টার থেকে আপনাদের হার্ড কপি অর্থাৎ মার্কশিটের হার্ড কপি কিন্তু পেয়ে যাবেন। এবার কতগুলো বিষয় আপনাদের বলে রাখা ভালো, আপনারা যখন মার্কশিট কালেকশন যখন করতে যাবেন বা মার্কশিট সংগ্রহ যখন করতে যাবেন, তখন কিন্তু আপনাদের মার্কশিটের সাথে আরও দুটো জিনিস কিন্তু দেবে। সেটা হচ্ছে আপনাদের যে গ্র্যাজুয়েশন পাস আউট করেছেন তার যে সার্টিফিকেট, সে সার্টিফিকেট দেবে এবং সেছাড়াও কিন্তু আপনাদের মাইগ্রেশন সার্টিফিকেট অবশ্যই দেবে। অর্থাৎ তিনটে জিনিস কিন্তু আপনাদের দেবে। আপনারা তাই যখন সেই কালেকশন যখন করতে যান মার্কশিট, তাহলে অবশ্যই তিনটে জিনিস কিন্তু ভালো করে খেয়াল করে নেবেন। এবং একটা বিষয় বলে রাখি, মার্কশিটটা কিন্তু ভালো নেওয়ার সময় একটু দেখে নেবেন যে আপনাদের প্রতিটা পেপার ঠিকমতো শো করছে কিনা এবং পেপারের পাশে যে নাম্বার সে সাথে গ্রেড প্রত্যেকটা জিনিস ভালো করে শো করছে কিনা দেখে নেবেন। এবং আরও বলে রাখি, এই মার্কশিট কিন্তু অবশ্যই সংগ্রহ করে রাখবেন, কারণ আগামী কিছুদিনের মধ্যে কিন্তু আবার পিজি যে অ্যাডমিশন পোর্টাল কিন্তু খুলে দেবে, অর্থাৎ নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি আপনাদের একটা সে সুযোগ দেবে আপনাদের পিজিতে অ্যাডমিশন নেওয়ার জন্য। তাই আপনাদের মার্কশিট এবং সার্টিফিকেট অত্যন্ত জরুরি, কিন্তু এটা এই জন্য কিন্তু আপনাদের মার্কশিট আর সার্টিফিকেট অবশ্যই সংগ্রহ করে রাখবেন, কারণ এই দুটো ছাড়া কিন্তু আপনারা পিজি কোর্সে অ্যাডমিশন নিতে পারবেন না। আরও বিভিন্ন রকম চাকরির পরীক্ষার জন্য কিন্তু আপনাদের মার্কশিট সার্টিফিকেট খুব প্রয়োজন। তাই আপনাদের রিকোয়েস্ট থাকলো আপনারা আগামী সপ্তাহে যান। আশা করছি আগামী সপ্তাহতেই আপনারা বিভিন্ন স্টাডি সেন্টার থেকে কিন্তু মার্কশিট এবং সার্টিফিকেট, সে সাথে যে মাইগ্রেশন সার্টিফিকেট, এই জিনিসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। কেননা ইতিমধ্যে কয়েকটি স্টাডি সেন্টার কিন্তু তাদের মার্কশিট দেওয়া শুরু করে দিয়েছে। তাই যারা BDP এবং ইউজির যারা স্টুডেন্ট আছেন, যারা মার্কশিটের জন্য ওয়েট করছিলেন ফাইনাল মার্কশিটের জন্য, তারা অবশ্যই আপনার নিজস্ব স্টাডি সেন্টার আগামী সপ্তাহে যান, শনি রবিবার। আশা করছি দুটো দিনের মধ্যে আপনারা আপনাদের মার্কশিট হাতে পেয়ে যাবেন। এই বিষয়টা জানানোর জন্য আপনাদেরকে এই ভিডিওটা করা। আশা করছি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন, সঙ্গে থাকবেন। যারা নতুন আসছেন আমার চ্যানেলটিতে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন। এই বিষয়টা আপনাদের জানানো ছিল। বাই।